মাতা প্রেমানন্দে হরি হরি বল। বাবা হরিচাঁদ শান্তি মাতা প্রেমানন্দে হরি হরি বল। বাবা গুরুচাঁদ মাতা সত্য বামা প্রেমানন্দে হরিধ্বনি বল। বাবা গুরুচাঁদ মাতা সত্য বামা প্রেমানন্দে হরিধ্বনি বলো। গুরু গোসাই প্রেমানন্দে হরিধ্বনি বলো। সকল হরিভক্ত প্রেমানন্দে হরিধ্বনি বল।
হরি বল হরি বল।
হরি বল। শ্রী শ্রী গুরুচাঁদ চরিত 554 পৃষ্ঠা মহাপ্রস্থান। কোথা যদি যাও ফিরে চাও নহে দীনমণি, তুমি অস্তা চলে দেব করিলে গমন, ভারতে আসিবে পুনঃ বিষাদ রজনী। এই নবীন চন্দ্র সেনের লেখা। বসন্ত আসিল নিয়ে ফুল রাশি রাশি, আকাশে আসিল চন্দ্র মধুময় হাসি, মলয় সমীরে যেন জোড়াইল প্রাণ, শাখে শাখে যত সাখী কণ্ঠে ভরা গান। আলোকে উজ্জ্বল ধরা ভরা গন্ধে গন্ধে, বিশ্ববাসী মত্ত যেন মিলনানন্দে। রেকাল নিষ্ঠুর তুই বড়ই কঠিন, আপনার মনে চলে চলে গেলি চিরদিন। তোরে নাহি ব্যথা দেয় শিশুর কন্দন, জননীর দুঃখে তোর ঝরে না নয়ন। সতীর বেদনা শোকে নাহি পড়ে তোর, দুরান্ত ডাকা তুই আপনাতে ভোর। এখন কথা আছে, এখানে বোঝাতে চাইছে প্রকৃতি কোনোদিন কারোর কথা শোনে?
না।
ও কেউ কাঁদলেও ওর দুঃখ নেই, কেউ
না।
হাসলেও দুঃখ।
হাসলেও ওর কিছু নেই, ও ওর ধারায় চলবে। তাই বলছে প্রকৃতি তুই খুব নিষ্ঠুর, তোর কোনো তাই কোনো দুঃখ লাগে না। নিয়তি নামিনী তোর নিয়তি সঙ্গিনী, ভাঙা গড়া নিয়ে গিয়ে খেলো খেলে দেব রোজ। এখন এই ধরনই পারে কত জিনিস গড়ছে, কত জিনিস ভাঙছে, কত কিছু হচ্ছে, এই সব কিছু নিয়েই তো এই ধরনের খেলা। ইঙ্গিত করিলে তুই আর রক্ষা নাই, সোনার বাগান পুড়ে হয় বর্ষ ছাই। রেকাল দংশন তোর কত ভয়ঙ্কর, পলকে আলোর বুকে দিস অন্ধকার।
মধুর হাসিছে শিশু জননীর কোলে, আধ হদ স্বরে শিশু ডাকে মা মা বলে। জননী ডুবিয়া যায় স্নেহের তুফানে, শত চুমু খায় তার শিশুর কাননে,
হুম।
শিশুর আননে। এখন বাচ্চা যখন কাঁদে মা তো যে চুমু খায়, হ্যাঁ, তাই এখানে বলছে জননী সে আনন্দে স্বর্গ নেমে আসে, রে কাল দুরন্ত তুই সর্বনেশে।
হুম।
মুহূর্তে করালো দন্ত করিয়া বাহির, নিষ্ঠুর আঘাত দিস বক্ষে জননী। সোনার কমল পড়ে অকালে জরিয়া, চোখের সুমুখে বনি নিশরে হরিয়া।
হুম।
তাই বলি কাল তুই কত যে নিষ্ঠুর, তোর বুকে গাথা শুধু বেদনার সুর। তা না হলে বলো দেখি ওরে সর্বনেশে, 1343 সালে এলি কোন বেশে?
হুম।
ফাল্গুন আকাশতলে উজ্জ্বল আলোকে, বলো দেখি কোন সুখে দিলি কালি মেখে।
হুম।
এটা বলছে প্রকৃতিকে কালকে, যে গুরুচাঁদ ঠাকুরকে ওই যেদিনই নিয়ে গেছিল, মানে দেহ রাখছিল, যে এই দিনটা তুই নিয়ে আসলি কেন,
1300। হুম। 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 হুম।
আমাদের ঠাকুরকে আমরা ছাড়া হয়ে গেলাম,
হুম।
তুই যদি এই দিনটা না নিয়ে আসতিস তাহলে তো আমরা আমাদের ঠাকুরকে ছাড়া হতাম না, তাই না?
তাহলে
কাকে বলছে? কালকে বলছে।
হুম।
ওই বলে না মৃত্যুর আগে কাল আইছে, হ্যাঁ তোরে কালে ধরবে নে, বলে না।
হুম। কালো।
গুরুচাঁদে পেয়ে ধরা ছিল গরণী বিনি, কোন সুখে সাজালি রে তারে অনাথিনী। মকরন্দ ভরা ছিল ভক্ত হৃদয়, কেন রে দহিলি তাহা বিষের জ্বালায়। মতুয়া তরণী কেন ফেলিলি অকুলে, মাঝি রেখে কেন তরি দিলি তুই ঠেলে।
হুম।
বলো দেখি ওরে অন্ধ ওরে দয়াহীন, কি নিয়া মতুয়ারা আর কাটাবে রে দিন। যে সে যে হায় মতুয়ার নয়নের আলো, তার মতো মতুয়ারে কে বাসিবে ভালো।
হুম।
এগুলো হচ্ছে সব ভক্তরা আক্ষেপ করে বলছে, হ্যাঁ, যে তুই কেন এটা করলি, এখন এই মতুয়াদের কে বাঁচাবে, কে এদের গান্ডারি হবে, কে এদের এত ভালোবাসবে, এ তো গুরুচাঁদ ছাড়া ওইরকম কেউ ভালোবাসতো না।
হুম। আর হুম। যে কোথায় চলে গেল। হুম। হুম।
না,
এখন সেই গুরুচাঁদ নিয়ে গেছে, গুরুচাঁদ দেহ রাখিছে, তাই ভক্তরা মনের দুঃখে বিষাদে এই সমস্ত বলছে।
এক একজন এক এক রকম বলছে।
সুখে সখা সখা ছিল সে যে দুঃখেরই বান্ধব, পোড়া প্রাণে বলো ব্যথা কোনখানে সব।
হুম।
বলো রে নিয়তি তুই, বলো রে দয়াহীনে, নয়নের মণি তুই কেড়ে নিলি কেন?
হুম।
নিয়তিরে বলছে, তুই তখন দয়া মায়া নেই। তোর যদি দয়া মায়া থাকতো তাহলে আমাদের নয়নের যে মণি, হ্যাঁ, বুকের ধন, তাকে তুই এইভাবে কেড়ে নিতে পারতিস না,
হুম। হুম। তুই নিয়ে গেলি। হুম।
তুই যদি একটু বুঝতিস। কালচক্র আর তুই পাষাণ পাষাণী, তোদের কারণে ধরা সাজিল দুঃখিনী। শোন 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 তবে নিষ্ঠুর নিষ্ঠুরা, কোন ভাবে নীলি হরে ভক্ত মন সুরা। ফাল্গুন আকাশ ছিল উদার নির্মল, সহসায়া নীলি তোরা মেঘ ভরা জল। কল কল ধারে ধরা ডুবালি ধরায়, অন্বেষী নির্বসে যেন ধরা ফেটে যায়। শন শন বহে বায়ু ভীষণ বাতায়, ত্রাসে কাঁপে নরকুল প্রাণে এলো বাই। কাল রাত্রি এসে যেন ধরাকে গ্রাসিল, তোদের নিষ্ঠুর রথ সেদামে থামিল। আপন বিধান প্রভু না লঙ্ঘে আপনে, ধীরে ধীরে চলে তাই সেই রথের পানে।
হুম। হুম।
মানে বলছে গুরুচাঁদ ঠাকুর যখন অসুস্থ, মানে ওই যে তখন বলছিল ওই বিপিন, নকুল, যাদব, গোপাল এদের, হ্যাঁ, যে আমার চলে যাওয়ার সময় গেছে, ঠিক আছে, তাই বলতেছে যে তুই তোরা কেন ওই নিষ্ঠুর কাল এত তাড়াতাড়ি এসে ওড়াকান্দি লাইন দিলি, হ্যাঁ, তোরা লাইন দিলি বলে আমার ঠাকুর আস্তে আস্তে তোদের রথের দিকে এগোচ্ছে, ওই রথ যদি তোরা না নিয়ে আসতিস তাহলে আমার ঠাকুর তো উঠে, আমাদের ঠাকুর তো উঠে যেত না।
হুম। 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 ওরা ওরা হাত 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 ধরে। হুম। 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 হুম।
ভক্তের পরাণ হরি ভক্ত প্রতি মায়া, চলে যায় তবু ফিরে চাহে করি দয়া।
হুম।
কি বলছে? ভক্তের প্রাণ, ভক্তের মন, ভক্তের সব কিছু দয়াল হরি, সে চলে যায় তবু ভক্তের দিকে ফিরে চায়।
হুম। হুম। তাও ফিরে।
বিরহ বেদনা বুকে নাই সহে আর, ঘর ছেড়ে গেল দূরে সে নবকুমার। যাত্রাকালে উচ্চকণ্ঠে বলে দয়াময়, মোর শেষ বাণী যথা ধর্ম তথা জয়। সেনের পুতলি নব বাবা তুই কই, এ জন্মে কথা বচ্চ এই মাত্র কই। আলো ভরা কালো একই মুদিয়ায় আসিল, অভাগা ভক্তের দল কান্দিয়ায় উঠিল। দিল কান্দে নীলে কান্দে কান্দিল নেপাল, নবকুমারের চোখে নাহি ধরে জল। অভিমন্যু মাধবেন্দ্র পড়িল ভূতলে, কান্দিলা সুখদা দেবী বসিয়া নিরালে।
হরিবল।
হরিবল হরিবল।